আপনার কি লজ্জা করে না? আপনি আবার কোন সাহসে আমার বলতে আসছেন যে কি নাস্তা করবা? এত বেলা হয়ে গেল এখন নাস্তা রেডি করেন না আপনি। আমি এখন ওদেরকে কি খাওয়া খাইতে দিব? ও আচ্ছা বুঝছি, আরাম পাইয়া পাইয়া একদম মাথায় উঠে গেছেন তাই না? কাজ চুরি করেন।
আরে এই এই বুড়ি, আরে ভালো করে টেপ না, আরে আঙুল টাঙুল একটু টেনে দে।
বিয়াই সাহেব, আমি তো আপনার বেয়ান হই, আর আপনি আমার সাথে এইরকম ভাষায় কথা করছেন।
এই তুই আমার কিসের বিয়ান রে? তুই তো এবারে চাকরানি, তোকে যেভাবে বলছি তুই সেভাবে টেপ, তাতে কর।
এই বুড়ি, এই তুই কি বললি? আমি ইচ্ছে করে পড়ে গেছি তাই না? আমি এই বাড়িতে আসার পর থেকে দেখতেছি তোকে সুখ বেশি দেওয়া হয়ে গেছে তাই না? আমার ননদ তো পারতিছে না তোকে শায়েস্তা করতে। আমার ননদের জায়গায় যদি আমি থাকতাম না, তোকে ঠিক শায়েস্তা করে ফেলতাম।
কি শুরু করছো বলো তো? ফোনটা রাখো তো। আচ্ছা তোমার কি মনে হয় না অনেক বছর তুমি প্রবাসী ছিলা, টাকা পয়সা যতটুকু দরকার সেগুলো তো হয়ে গেছে তাই না? কি আর দরকার শুধু শুধু প্রবাসে যাওয়া? আমাদের আর কিছু দরকার নেই। তুমি একটা কাজ করো, এখানে থেকে একটা ভালো বিজনেস করো, তাহলে ভালো হবে না? তুমি আমার কাছে থাকলা, আমিও তোমার কাছে থাকতে পারলাম। আর তুমি তো মাকে অনেক ভালোবাসো, মাকেও চোখে চোখে রাখতে পারলা।
শোনো, এখনো সেরকম টাকা পয়সা কই করলাম, এ টাকা পয়সা দিয়ে না ব্যবসা করতে পারবো না বাড়িটা কমপ্লিট করতে পারবো। তাই বলছি কি আর 2-1 বছর থেকে আসি, থেকে তারপরে না হয় চিন্তা ভাবনা করব।
তা ঠিক আছে, কিন্তু মায়ের তো বয়স হচ্ছে, আর আমি তো একা মানুষ, মাকে তো এত ভালোভাবে দেখে শুনে রাখতে পারি না। তুমি যদি থাকো তাহলে মাও খুশি হয়, আমারও ভালো লাগে।
ঠিক আছে, সবই বুঝতে পারছি। আর তাছাড়া তোমার প্রতি আমার সেই বিশ্বাসটা আছে যে তুমি আমার মাকে ঠিকমতো দেখে শুনে রাখবা। হ্যাঁ, চিন্তা করো না, আমি আর 2টা বছর থেকেই চলে আসবো।
আচ্ছা একটা কথা, তুমি না আমার ভাইকে বিদেশে নিয়ে যেতে চাইছিলা, কিছু টাকা দিয়েও তো সাহায্য করতে চাইছিলা, ওই বিষয়ে কি ভাবলা?
দেখো, বিদেশ চাইলে তো আর নেওয়া যায় না, তাই না? আর টাকা পয়সার কথা বলতেছো, টাকা পয়সা আমি দিলাম, কিন্তু টাকা পয়সা দিলে যে বিদেশ যেতে পারবে এমন তো না, তাই না? আচ্ছা আচ্ছা, শুধু শুধু মন খারাপ করতেছো। আমি তো বললাম আমি তো দায়িত্ব নিয়েছি, তাই না? আমি নেবো, চিন্তা করো না। এবারে যাওয়ার পরে আমি দেখি যত তাড়াতাড়ি সম্ভব আমি ভিসা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আর একটা কথা, তোমার আম্মা আমার কাছে বলছে এই বয়সে এসে তার একটু শখ হইছে একটা রুলিবালা পরবে, তুমি কি একটা বানাই দিবা?
কি? আচ্ছা ঠিক আছে, মা যখন চাইছে মার জন্য আমি একটু করবো না তাহলে কেমন হলো? চিন্তা করো না। আসলে আমার মানে কি বলবো, তোমাকে মার কাছে রেখে গেছি, তুমি যে মাকে এত সুন্দর করে টেক কেয়ার করতেছো, মাকে এত সুন্দর করে দেখভাল করতেছো, শুধু তোমার কাছে একটাই অনুরোধ, তুমি আমি মানে বাবা মারা যাওয়ার পরে মা আমার জন্য যতটুকু কষ্ট করছে, আমাকে যেভাবে পড়াশোনা করাইছে, আমি মার কাছে চিরকৃতজ্ঞ। আমার মাটাকে তুমি কষ্ট দিও না।
আরে পাগল, মায়ের কাছে তো প্রত্যেকটা সন্তানই কৃতজ্ঞ থাকে, মায়ের ঋণ কি কখনো শোধ করা যায়? আর তুমি এটা একদম ভাববা না যে আমি তোমার মাকে অবহেলা করব, সারা জীবন যত্ন করে রাখবো। আচ্ছা ঠিক আছে যাও, অনেক রাত হয়ে গেছে, ফ্রেশ হয়ে আসো, ঘুমাতে হবে না, কালকে ফ্লাইট আছে, যাও। তুমি যাও, তারপর বোঝাবো তোমার মাকে আমি কত সেবা করি।
বোমা, বোমা,
এই কি হয়েছে, এত সাত সকালবেলা এত ষাঁড়ের মতো চিল্লাইতেছেন কেন?
ও বোমা, মেলা বেলা হয়ে গেছে, ওঠনি তো সেই জন্য ডাকতেছি। আর কি নাস্তা করবে সেটিও তো কবে। ওই যে তোমার ভাই ভাই বউ আইছে, ওরা কি নাস্তা করবে আমাকে একটু কও, আমি তাড়াতাড়ি বানাই দিচ্ছি।
আপনার কি লজ্জা করে না? আপনি আবার কোন সাহসে আমার বলতে আসছেন যে কি নাস্তা করবা? এত বেলা হয়ে গেল এখন নাস্তা রেডি করেন নাই আপনি? আমি এখন ওদেরকে কি খাওয়া খাইতে দিব? ও আচ্ছা বুঝছি, আরাম পাইয়া পাইয়া একদম মাথায় উঠে গেছেন তাই না? কাজ চুরি করেন?
না বৌমা, আমার হাঁটুর ব্যথাটা খুব বাড়েছে, সারা রাত ঘুমাতে পারিনি। শেষ রাতে যাই ঘুমাইছি, আবার ওই যে ফজরের নামাজ পড়ে চোখ লেগে গেছে, আবার ঘুম এসে গেছি।
না বৌমা, কত অজুহাত, আপনার অজুহাত আমার শোনার সময় নাই, ঠিক আছে? আর ন্যাকামি করবেন না, যান তো কাজ করেন, জলদি কাজ করেন, রান্না করেন, ক্ষুধা লাগছে।
বৌমা, আমিও তো মানুষ, আমারও তো শরীর, আমার ওষুধগুলি ফুরায় গেছে, তুমি ওষুধগুলিও আইনে দিচ্ছাও না। ও বৌমা, আগে তো তুমি ভালোই ছিলে, হঠাৎ করে এরকম খারাপ হয়ে গেলে কে? সাওয়াল যে কয়দিন বাড়ির ছিলে কত ভালো আচরণ করলে, ভাবলাম আমার বৌমা মনে হয় এখন তেন ভালোই হয়ে গেল, আমাকে মনে হয় খুব ভালোবাসবে, কিন্তু না, আমার সওয়ালটা যাওয়ার সাথে সাথে তুমি আবার যেই সেই রূপে ধারণ করলে।
কে আপনার সাথে আমার কোন রূপ দেখাইতে হবে? আদর দিয়ে সোহাগ দিয়ে কথা বলতে হবে? আপনি কাজের বুয়া কাজের বুয়ার মতোই থাকবেন। আচ্ছা ভালো কথা, এত দুর্গন্ধ আসতেছে কোথা থেকে?
বৌমা, রোদ উঠেছে তো, তাই শুটকিগুলি রোদে দিছি।
তাই বলে আমার দরজার সামনে শুটকি হতে দিছেন? এই সরান তো এখানে, এখনই সরান, জলদি সরান, সরাই রান্না করেন যান।
একই একই ওটো, এমন নাস্তা কই?
কি হয়েছে, ডাকছো কেন? কয়টা বাজে?
এটা কয়টা বাজে দেখো, 9টা বাজে।
হ্যাঁ 9টা বাজে। ওই বুড়িটা কই? হ্যাঁ ওই বুড়ি এখন ডাক দেয় না নাস্তার জন্য।
তুমি তো ঠিকই বলছো, এবার না যে কাজের বিটি আছে সেই বুড়ি কই? সে 7টার সময় নাস্তা দেওয়ার কথা, এখন পর্যন্ত নাস্তা দেয় না, এখন 9টা বাজে।
এই তুমি যাও তো, তোমার না মাওয়াই হয়, গিয়ে একটা উচিত শিক্ষা দাও, যাও।
ঠিক আছে, আজকে আমার আপাক বলতেছি, এরকম করে যদি সকাল 9টায় নাস্তা দেয় এই বাড়িতে তো আমি থাকবোই না। আপা!
আব্বা তুমি আসছো?
তুই কেমন আছিস মা?
অনেক ভালো আছি, তোমায় দেখে তো অনেক ভালো লাগতেছে।
আরে ভালো। সোহেল কই? শোন, ও আসার পর থেকে না একটু সময় করতে পারছি না। ওর কি সংসার সম্বন্ধে একটু নাই? এই যে দোকানদার ছেলে আসছে, কত ক্ষতি হচ্ছে তুই জানিস?
আব্বা তুমি যে কি বলো না, ভাই এসে বোনের বাড়িতে বেড়াতে, তাও আবার বউ নিয়ে, দু একদিন না থাকলে কি হয়?
শোন, তুই তো ভাইয়ের পক্ষে কথা করছো, ওদিকে আমার ব্যবসাতে লাটে উঠছে, এদিক তো কারোর খেয়াল নাই। তা ভালো কথা, এই যে তোর বজ্জাত শাশুড়ি, ওর খবর কি? ও কি বাড়িতে বাইর করে দিছ?
আব্বা তুমি কি বলো, আমি শাশুড়িকে কেন বাড়ি থেকে বের করবো? তুমি কি পাগল হইছো?
এই আমি পাগল হয়েছি না তুই পাগল হয়েছ?
পাগল আমি হইনি, পাগল তুমিই হইছো। ওনারে যদি আমি বাড়ি থেকে বের করি, বাড়ি সে এত কাজ, এগুলো কে করবে? কাপড় কাচা, ঘর মোছা, থালা বাটি ধোয়া, আমার পা টেপা, এগুলোকে আমি করব? এগুলো তো আমি তার দ্বারাই করাই। আর উনি না থাকলে তো আমার কাজের লোক রেখে তারপরে টাকা দিয়ে করাইতে হবে। আর এভাবে যদি ফ্রিতে আমি কাজ করাইতে পারি, তাহলে আমার কেন হচ্ছে ওনারা বাসা থেকে বের করে দিব বলো?
এই না আমার মেয়ে, এত কথা তোমার ব্রেনেই আসিল না। ঠিক করছো।
এই জন্যই বের করি নাই। চলো ভিতরে চলো, আর দাঁড়িয়ে থাকতে হবে না।
আচ্ছা চল চল।
আমি মরে গেলাম, এত জোরে পড়ে গেছি। ওঠ বুড়ি ওঠ। এই তুই দেখে শুনে কাজ করতে পারিস না? আমি কত জোরে পড়ে গেছি তুই জানিস? আমার মনে হয় আজকে মাথাটা ভেঙে গেছে। তুই ইচ্ছা করে এগুলা করতেছিস তাই না? এই তুই কি পানির ভিতর তেল মিশাইছিস যাতে বাড়ি কেউ পড়ে মাথাটা ভেঙে যায়? তুই ইচ্ছে করে করেছিস তাই না?
না না মা, তুমি আমার ভুল বুঝতে চাও। আমি শুধু শুধু তেল মেশাতে যাবো কিসের জন্য? তোমরা কি আমার পর যে আমি তোমারে ফালাই দিতে যাব?
আহা, আমরা তোমার পর না তাই না? তুমি যখন আমার ননদকেই পছন্দ করো না তাহলে আমাদেরকে কি করে পছন্দ করবে? তুই ইচ্ছে করে করেছিস তাই না? আমি দাঁড়া, আমার ননদকে এক্ষুনি ডাক দিচ্ছি।
দেখো মা, তুমি শুধু শুধু সংসারে অশান্তি করো না, বৌমাকে কিছু বলতে যায় না, বৌমা অশান্তি করবি। আর আমি তো এখানে কেউ পড়ে যাওয়ার মতো তো মুছিনি, আমার মনে হলো কি যে তুমি ইচ্ছা করে পড়ে গেছো।
এই বুড়ি, এই তুই কি বললি? আমি ইচ্ছে করে পড়ে গেছি তাই না? আমি এই বাড়িতে আসার পর থেকে দেখতেছি তোকে সুখ বেশি দেওয়া হয়ে গেছে তাই না? আমার ননদ তো পারতিছে না তোকে শায়েস্তা করতে। আমার ননদের জায়গায় যদি আমি থাকতাম না তোকে ঠিক শায়েস্তা করে ফেলতাম। তোকে দিয়ে তো আমার ননদ শুধু রান্না বান্না করায়, আর আমি হলে তোকে দিয়ে মাটি কাটাতাম, তাহলে তুই বুঝতে পারতি, বুঝছিস? দাঁড়া, আমি এক্ষুনি আমার ননদকে গিয়ে বলছি তোকে কিভাবে শায়েস্তা করা যায়।
দেখো, তোমাকে আবারও বলতেছি, তুমি অশান্তি করো না। এমনি আমার জীবনে এত কষ্ট, আমার ছেলেটা চলে যাওয়ার পরে তোমার ননদ আমার তো এক চোখেও দেখতে পারে না, আমার ওষুধপাতি কিনে দেয় না, আর তারপরেও তুমি এসে জুটছো, অশান্তি আরেক ধাপ বেড়ে গেছে আমার।
কি, আমি এসে অশান্তি সৃষ্টি করতেছি তাই না? অলিমা বোন তুমি এইদিকে আসো, আমি নাকি এসে তোমার সংসারে অশান্তি করতেছি, এই বুড়িটা বলতেছে। সোহেল তুমি আসো, আমি আর থাকবো না এই বাড়িতে, আমি এক্ষুনি চলে যাব।
দেখো, এটাই ভালো মনে হয়, তুমি চলেই যাও। তোমাকে আমি ভালো মেয়ে মনে করছিলাম যে তুমি অনেক ভালো হবে, কিন্তু না, এখন দেখতেছি কোথায় আছে না, আগার নাও যেদিকে যায় পিছের নাও সেদিকেই যায়। তোমার ননদ যেরকম ঠিক তুমিও সেরকম।
কি বললি বুড়ি, এত বড় কথা? দাঁড়া, আমিও দেখছি তোকে কিভাবে বাড়ি থেকে বের করা যায়। সোহেল কই তুমি?
হে আল্লাহ, এক অশান্তি তো বাড়িতে আছে, আরে কোন অশান্তি তুমি নিয়ে এসে ফেললা। আমার কপালে কি কোনোদিন সুখ হবে না?
তুমি এখানে বসে আছো, আমি তোমার বোনের বাড়িতে আর এক মিনিটও থাকতে পারবো না। তুমি কি আমাকে এখানে অপমান করার জন্য নিয়ে আসছো নাকি?
আরে বাবা, আমাকে খুলে না বললে আমি কিভাবে জানবো যে তোমার কি হয়েছে? সবকিছু খুলে বলো।
আরে তোমার বোনের শাশুড়ি ওই বুড়িটা ঘর মুছছিল, ইচ্ছে করে তেল দিয়েছে, আমার ওখানে পড়ে গিয়ে আমার মাথাটা মনে হয় ভেঙে গেছে। আমাকে আজ অপমান করতেছে, আমি নাকি এই বাড়িতে আসার পর নাকি বাড়িতে অশান্তি বাড়তেছে। আমি এখানে আর থাকবো না, তুমি চলো।
তোমার কোথাও লাগে নাই তো?
লাগছে তো মাজাতে।
কি ওই বুড়ির এত বড় সাহস তোমাকে ফেলে দিয়েছে? দাঁড়াও, আমার বোনকে এখনই সব বলছি। এলিমা কই রে তুই, এদিকে আয়।
কি হয়েছে রে ভাই? আর বোন তুমি কান্না করতেছো কেন?
কি আর হবি, তোর শাশুড়ি ঘর মোছার নাম করি পানির মধ্যে তেল মিশাইয়া ঘর মুছতেছিল, আখি কোণে ফেলাই দিছে, ইচ্ছা করে ফেলাই দিছে। আর খালি কি তাই, আমরা নাকি তোর সংসারের বোঝা, তোর সংসারে সব অন্ন ধ্বংস করে ফেলাচ্ছি, আমরা এসে তোর শাশুড়ি খালি নির্যাতন করতেছি। এত কথা শোনার পরে কি আমরা কি এবারে থাকবো? চলো কি আমরা চলে যাই।
কি কি বলিস এগুলা? তোরা তো আসলি কিছুদিন হলো, ভালো মন্দ তো এখনো রান্না করে খাওয়াইতেই পারলাম না, আর এখনই চলে যাবি? আর ওনার এত বড় সাহস তোদেরকে অপমান করে? আজকে এর একটা বিচার হবে।
শোনো বোন, তুমি আর কি বিচার করবে, তোমার বিচার করার ক্ষমতা নেই। সোহেল চলো আমরা চলে যাই।
চলে যাবা মানে? ওই বুড়িকে আজকে উচিত শিক্ষা দিব, তারপর যাবা। চলো আসো।
আরে এই বুড়ি, আরে ভালো করে টেপ না, আরে আঙুল টাঙুল করে টেনে দে।
বিয়াই সাহেব, আমি তো আপনার বিয়ান হই, আর আপনি আমার সাথে এইরকম ভাষায় কথা করছেন।
এই তুই আমার কিসের বিয়ান রে? তুই তো এবারে চাকরানি, তোকে যেভাবে বলছি তুই সেভাবে দেখ, তাতে কর।
ঠিকই কইছেন, আমি তো এবারই চাকরানি।
আব্বা, ও আপনি এখানে?
হ বৌমা।
এই আপনি আমার ভাই ভাবিকে কি করছেন? হ্যাঁ, তাদের সাথে আপনি খারাপ ব্যবহার করছেন?
না তো বৌমা, আমি তো কোনো খারাপ ব্যবহার করিনি। ও বৌমাই তো একা একাই পড়ে গেল, আর পড়ে গিয়ে ওটা আমাকে তো মারধর করলো, কইলো আমি নাকি পানির মধ্যে তেল মিশায় রাখছি। কও, কুটুমে কোনো সময় কেউ ফালায় দেয়, এটা কোনো কথা?
তার মানে কি ওরা মিথ্যা কথা বলতেছে? আমার ভাই ভাবি মিথ্যুক? হ্যাঁ
তাহলে তুমি কি কইতে চাও ওরা মিথ্যুক না আমি মিথ্যুক? ওরা সবাই সত্যি কথা কয়, খালি এক আমি মিথ্যা কথা কই।
হ্যাঁ, আপনি মিথ্যা কথা বলেন। আপনি আমার ভাই ভাবিকে কষ্ট দিয়ে কথা বলছেন আর আমার ভাবিকে ফালাই দিছেন।
মা, তুই প্রথম দিন আমাকে কি বলছিলি? যে আমি পাগল? না, আমি পাগল না। দেখ এই বুড়ির আচরণ দেখ, এই বুড়িকে আর বাড়িতে রাখা ঠিক না, তুই পাগল হয়ে যাবি। দে একে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে।
আব্বা তুমি একদম ঠিক কথা বলছো, ওনাকে আজকে বাসা থেকে বের করে দিব। আমার ভাই ভাবি নাকি সংসারের বোঝা, এত বড় সাহস, এত বড় কথা উনি বলে।
ঠিকই কইছাও, আমি সংসারে বোঝা। দাও আমাকে তাড়াই দাও, আমারই কপাল। আমার ছেলে প্রবাসে থাকার পরেও আমি কিনা আমার বাড়িতে আমার চাকরানির মতো হয়ে থাকি। এই তুমি কিনা আমাকে চাকরানির মতো করে রাখো, তুমি তো নিজে একা পারতেছো না, তুমি আবার কি করলা? তোমার গুণগোষ্ঠী যতগুলি আছে সব এই বাড়িতে নিয়ে এসে রাখিছ আমাকে অত্যাচার করার জন্য। একা অত্যাচার করে তো তুমি তোমার হচ্ছে না, তাই না?
কি এত বড় সাহস! আমি চাইছিলাম আপনাকে এ বাসায় রাখবো, এ বাসার সকল কাজ আপনাকে করাবো, আমার বাসায় কাজের লোক রাখতে হবে না, ঠিক আছে? আপনি তো কাজের বুয়ার মতো থাকতেন, কিন্তু আমি আর পারতেছি না। আজকে এই মুহূর্তে আমি আপনাকে ঘর থেকে বাইর করে দেবো। এই দেখুন, যান তো।
মা,
মর্তুজা, তুই
ওগো, তুমি আসছো? তুমি এত তাড়াতাড়ি চলে আসলা?
তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই কি মনে করছিস আমি চলে গেলে তোর জন্য সুবিধা হতো, তাই না? শোন, আমি আসলে প্রবাসে যাইনি, বুঝছিস? এটা সবই ছিল আমার মার সাধারণ নাটক। তুই চিন্তা করতে পারলি না, মাত্র 3 দিন হলো আমি প্রবাসে গেলাম, আর 3 দিন পরে আমি প্রবাস থেকে চলে আসলাম। আমার মায়ের সাথে আমি সবকিছু যখন শেয়ার করছি, মা আমাকে সবকিছু তোর বিষয়ে বলছে। তুই এই 3 মাস আমার মায়ের সাথে এমন ব্যবহার করছিস, মনে হচ্ছে কি তুই আমার মাকে কত ভালোবাসিস, তুই একদম ফেরেশতা, তুই আমার মাকে একদম মাথায় করে রাখছিস। কিন্তু না, আমি যখন সবকিছু শুনলাম, আমি মাকে সবকিছু বললাম, মা আমি এভাবে আর থাকতে পারছি না, ওকে আমি ছেড়ে দেব। কিন্তু মা কি বলছে জানো? শোন বাপ, তুই রাগের মাথায় এই ধরনের কিছু করিস না, তুই ওকে বোঝা। আমি তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, অনেকভাবে তোমাকে ইঙ্গিত দিয়েছি, কিন্তু তুমি বোঝোনি। আর যার জন্যই এই হাতে নাতে প্রমাণ ধরবো বলেই আজকে এই নাটকটা আমি সাজাইছি। আচ্ছা একটা কথা বলো তো, আমি তোমার কোনখানে কমতি রাখছিলাম? তুমি যখন যা চাইছো আমি তখন তাই দিছি, আমি তোমার কোনো অভাব অপূর্ণ রাখিনি। তোমার কাছে আমার একটাই চাওয়া ছিল যে আমার মাটাকে তুমি দেখভাল করবা, তাকে দেখাশোনা করবা, তাকে নিজের মায়ের মতো করে সেবা যত্ন করবা। কিন্তু না, তুমি সেটা করনি। তুমি আমার মাকে দিয়ে বাড়ির সব কাজগুলো করাইছো, তাকে চাকরানির মতো খাটাইছো, তোমার পা টেপা থেকে শুরু করে থালা বাসন যা যা করার দরকার সব করাইছো। তুমি ভালো করে জানতা আমার মা অসুস্থ, তার হাড় ক্ষয় হয়ে গেছে, সে ভারী কাজ করতে পারে না। কিন্তু তোমার মনের মধ্যে একটুও দয়া মায়া হয়নি, তুমি তাকে দিয়ে চাকরানির থেকেও জঘন্য কাজ করাইছো। আর আজকে আমি আড়াল থেকে সবকিছু দেখলাম, তুমি শেষ পর্যন্ত কিনা আমার মাকে দিয়ে তোমার বাবার পা টিপাচ্ছ। এই শোন, তোর মতো মেয়ের সাথে আর যাই হোক সংসার করা যায় না। মা, মা তুমি আমাকে ক্ষমা করো। তুমি বলছিলা যে ওকে বোঝানোর জন্য, কিন্তু বোঝার মেয়ের মতো মেয়ে না। বাবা,
তুমি আমাকে ভুল বুঝতেছো, আমাকে ভুল বুঝো না। আর তুমি আমাকে মারলা, আমি এটা ভাবতে পারিনি যে তুমি আমার গায়ে হাত তুলবা।
ওই তোর তো আমি এখনো শুরুই করে নাই। যতক্ষণ তুই আমার কাছে থাকবি আমার হাত কিন্তু চলতে থাকবে। আব্বা, আপনার মেয়েকে নিয়ে এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যান।
ওগো, আমি তোমার পায়ে পড়ি।
ওঠ, ওঠ বলছি, ওঠ, ওঠ। তোর কোনো ক্ষমা নেই। আমার মাকে যে তুই তিলে তিলে যে কষ্ট দিয়ে দিয়েছিস, হ্যাঁ, তোর সাজা ভোগ করতে হবে না। তুই যা, এখনই এখনই তুই মায়ের বাড়ি থেকে বের হয়ে যা। যা। কি হলো? যান, আপনি মেয়েকে নিয়ে বের হয়ে যান। যান বলছি।